নমস্কার বন্ধুরা, আজ আমরা খুব আনন্দিত। 2025 2nd November বিশ্বের দরবারে ভারত আবার নতুন খেতাব অর্জন করলো। উমেন্স ক্রিকেটে প্রথম বিশ্বকাপ জয় করলো। আমরা দেশবাসী আজকে আপ্লুত, আমরা আনন্দিত। আমাদের ভারতের নারীরা আবার দেখিয়ে দিল, আমরা নারী, আমরা সবই পারি। আমরা ক্রিকেট ভারতে আজ সর্বোচ্চ শিখরে, বিশ্বের সর্বোচ্চ শিখরে ভারত আজ অধিষ্ঠিত হলো। জয় ভারতের জয়, জয় দেশমাতৃকার জয়। আজ বন্ধুরা সবাই আনন্দ করো আর এইটুকুই ভগবানের কাছে প্রার্থনা করো, আমরা যেন দিনে দিনে এইভাবে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যেতে পারি আর আমরা যেন দেশের নারীদের সর্বোচ্চ সম্মান প্রদান করতে পারি। এটাই আমাদের চাওয়া। নমস্কার। আমার বলা কথা যদি তোমাদের ভালো লাগে তাহলে পেজটাকে, আমার ভিডিওটাকে লাইক করো, কমেন্টস করো। ধন্যবাদ।